Khumulwng degree কলেজের cash in lieu of free text book প্রকল্পের বিএমএস পোর্টাল কলেজের পরিবর্তে বাজারে দুটি দোকানে অনৈতিকভাবে ওপেন করিয়েছে কলেজের একাংশ শিক্ষকরা। ছাত্রছাত্রীদের কাছ থেকে 50 থেকে 100 টাকা করে রাখছেন সেই দোকানিরা। শুক্রবার বিকেলে এমনটি অভিযোগ ছাত্রছাত্রীদের। জানা যায়, khumulwng degree কলেজের ছাত্রছাত্রীদের cash in lieu of free text book প্রকল্পের বিএমএস পোর্টালটি শুধুমাত্র কলেজের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। কিন্তু কলেজের একাংশ শিক্ষক বাঁকা পথে মুনাফা অর্জন করার লক্ষ্যে কলেজের বাইরে বাজারে দুটি দোকানে সেই পোর্টালটি আইডি পাসওয়ার্ড দিয়ে ওপেন করে দেন এবং ছাত্রছাত্রীদের বলে দিচ্ছেন ওই দোকান থেকে তাদের form fill up করতে। যেখানে বিনামূল্যে ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে বিভিন্ন form fill up করার কথা, সেই জায়গার দোকান থেকে ফর্মটি ফিল আপ করতে গেলে 50 থেকে 100 টাকা করে রেখে দিচ্ছে, এমনটাই অভিযোগ করছেন ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা দ্রুত উপজাতি স্বশাসিত জেলা পরিষদের শিক্ষা দপ্তরের হস্তক্ষেপ দাবি করেছেন।
Bai, o aboni document tam tam nang? O free textbook ni obo khaina bagwi?
ST marksheet.
Tai?
Photo bank boi.
ST marksheet photo bank boi na? ST marksheet photo bank boi. Rang tabo?
Obo to wngliya do college o se
Ha, agi ba oro wngna lasa.
Wngo agi to. Nini simi wngliya ta. College o joma.
O, wngkha charge bwswk nangnai sa? Nang ya.
College o de? Obo le malai nai sidi ah jaga ma.
Wngkha oro khaimaliya?
Oro khaimaliya.
Oro to saimaya, usi bara bojor tongmani, abo chini kono.
Khe ba o phatarni dogano onek khwnawi aro thangmani.
Abo kisa ang o dogano aswk tong da, sting dogan o, no sakha. Hingke o bini.